সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক, আজকে আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট আমদানি ও কালেকশন হয়ে থাকে ষাঁড় গরুগুলার। তো আমি সংক্ষেপে দু একটা ষাঁড় গরুর দাম জানবো যে ষাঁড় গরুর বাজার দর কেমন যাচ্ছে আজকে জয়পুরহাট নতুন হাটে। যেহেতু সামনে আমার একটা ঈদ আছে, বিশাল বড় ঈদ আছে, তো ওই জন্যে আমি আজকে মূল উদ্দেশ্য ষাঁড় গরুর ভিডিও করা। আমি তো ষাঁড় গরুর ভিডিও করি না, অল টাইম বলদের ভিডিও করি। তো আপনাদের অনুরোধে আসলাম ষাঁড় গরুর ভিডিও করার জন্য। এই আমার সামনে একটা বিগ সাইজের ষাঁড় গরু আছে, বিশাল দেহের। তো আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক সরি, আমি হচ্ছে আপনাকে দেখালাম, তো অন্যগুলোর দাম জানাচ্ছি ইনশাল্লাহ, যেহেতু একটু সমস্যা হয়ে গেল এটাতে, তো অন্যগুলোর দাম জানবো ইনশাল্লাহ। এই যে সামনে আরেকটা আছে, একটু গায়ে দাগ আছে, তবে ইনশাল্লাহ মোটামুটি ভালো। কেমন দাম চাচ্ছেন এটার?
285।
2,85,000। কাস্টমারকে দাম দর বলতেছে নিয়ে আসার পরে?
হ্যাঁ বলতেছে 250 ভাঙ্গে 250,
কত বলতেছে? 2.5 লক্ষ ভাঙে 2.5 লক্ষ বলে। দাঁতে কয়টা আছে?
তাতে 4টা।
চারটা। আলহামদুলিল্লাহ দর্শক যথেষ্ট সুন্দর দাঁত আছে। এগুলো গায়ে মনে হয় দাঁত, ও মানে ছোটোবেলায় ল্যাম্পি।
ছোটবেলা ল্যাম্প হয়েছিল ভাইরাস।
দর্শক অনেক ছোটো যখন ছিল তখন ল্যাম্পি ভাইরাস ছিল, তো ল্যাম্পি ভাইরাসের কারণে ওই গায়ে দাগগুলো গেছে, কিন্তু হিউজফুল মাংস আছে। তো এরকম মাংসের ষাঁড় গরু অনেক আছে দর্শক, আমি বলছি তো আপনারা না দেখলে বিশ্বাস করবেন যে কতটা আছে। ওটা হচ্ছে সেরা, তারপর দাম জানতে পারলাম না, তারপর অন্যগুলোর দাম জানি, সমস্যা নেই। এটাই ভাইয়ের সাথে কথা বলি। ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন?
আমাদের এখানে এটা একটা ভিডিও করা যাবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে মনে হয় জানি না কপাল কোন দিকে বাঁয়ে, মানে যেদিকে যাচ্ছে সেদিকে মনে হয় এমন এমন ভাইয়ের গরু, ওরা গরু নাকি মানে ভিডিও করা যাবে না এরকম। হ্যাঁ এটা করে কথা শুনতেছি, মানে বিরক্ত হয়ে যাচ্ছে। আরেকটা ভাই আছে, ভাই কেমন দাম চাচ্ছেন?
210।
দর্শক 2,10,000 দাম চাচ্ছে। এগুলো হচ্ছে আমাদের গ্রামের এক বাটি ব্যাপারী বাটি, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। তো কাস্টমার কি দাম দর বলতেছে?
70 বন্ধু বলে।
1,70,000 বলে। দাঁতে কয়টা আছে?
হ্যাঁ দুইটা।
দাঁত কয়টা? দুইটা দাঁত। দর্শক দুইটা দাঁত আছে। ওই বাদ বাকি যেই ষাঁড় গরুগুলোর দাম জানতে চাইলাম, এরা হচ্ছে আমি জানি না হচ্ছে কোন জায়গাতে আসছে, ওরা ব্যাগ নাকি ওদের গরুর নাকি দাম জানা যাবে না, এই আর কি, ভিডিও করা যাবে না, দাম জানা যাবে না, মানে নিষেধ করতেছে। ওই জন্য আমি ভিডিওগুলো করলাম না, যেহেতু নিষেধ করতেছে ওই জায়গায় যার কথা না বলাই ভালো, তাই না দর্শক? ওই জন্য আমি দাম জানতে জানতে চলে আসলাম। এই যে আমার একজন সুন্দর বগুড়ার মহাজন আছে, চলেন কথা বলতে ভালো লাগছে।
হ্যাঁ, যে বিশাল সুটাম দেহ, ওই সুটাম দেহের মতন এটা বগুড়ার ভাই। সালাম আলাইকুম। পরে পরে আচ্ছা আচ্ছা দর্শক বলছে তো সিগন্যাল দিল, মানে একটু পরে আসতে হবে আমাকে, তো নাই জানি সমস্যা নেই। মানে আজকে দর্শক আজকে ভিডিও করা যাবে না মনে হয়, মানে কালেকশন দেখে খালি ভিডিও করা যাবে না, মানে সবাই পরে এখন নয় তখন, মানে বিরক্ত হয়ে যাচ্ছি। মানে মানুষ কি মানে আমি বুঝতে পারতেছি না, মানে ষাঁড় গরুর দাম জানাতে এত সংকোচ বোধ কেন হয়? মানে দাম জানালে কি বিক্রি হবে না নাকি আমার কিন্তু মন করছে না, মানে যখন দাম জানতে চাচ্ছি এখন নয় পরে, ও কাছে এখন দাম জানা যাবে না, এরকম একটা মানে মানুষের আচার ব্যবহার। যে চাপা চাপা ঠেলা ঠেলি ভাই, ভিডিও করা যাবে না আজকে, প্রচুর চাপ আর প্রচুর ঠেলা ঠেলি। শরীর দাম টাম জানা যাবে না, আমরা ঘুরে বেড়ে বাইরে যাবো, চলো। খুবই চাপ দর্শক বলছি তো, খুবই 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 চাপ, খুবই চাপ, খুবই চাপ। এই সাইডে যাবো, ওই সাইডে যাবো, কিন্তু দাম জানতে মন চাচ্ছে না। যেদিকে যাচ্ছি ভাই এখন লয় পরে, পরে তখন ভাই এগুলো ভিডিও করা যাবে না, মানে এইরকম কথাবার্তা। যেটার দাম জানবো যে করে হোক। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন? 1,70,000। কাস্টমারকে দাম বলছে? কত বলতিছে? 50 ভাঙে 50 বাম বলে। দাঁতে কয়টা আছে? দাঁত এখনো দাঁত হয়নি। ও বাবা বিশাল বড়, তারপর দাঁত হয়নি। দর্শক খুব ভালো মানের মানে ষাঁড় গরু অনেক কালেকশন দর্শক। এখন পুরাই হ্যাঁ গাড়ি লোড হচ্ছে তো, মানে প্রচুরটাই ভিড় ভাট্টার মধ্যে আছি। তো দর্শক আমি ষাঁড় গরুর ভিডিও উপহার দিতে পারলাম না, সরি। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে নতুন কোনো একটা হাটে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। শেষ করে দিলাম দর্শক।